অঘোর কামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয় এবং অ্যাট হোম টেকনোলজি প্রাইভেট লিমিটেডের যৌথ উদ্যোগে আজ এক পোস্টার প্রতিযোগিতার আয়োজন করা হয়। মূল দুটি টপিকের ওপর এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। আমাদের পরিবেশ এবং খাদ্য ও পুষ্টি, এই দুই বিষয়ের ওপর পোস্টার প্রতিযোগিতার আয়োজন করা হয়। সর্বমোট একশো বারো জন প্রতিযোগী দুটি গ্রুপে বিভক্ত হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে দুটি গ্রুপের মধ্যে থেকে দশ থেকে মোট কুড়ি জন প্রতিযোগীকে পুরস্কার দেওয়া হয়। দুই গ্রুপের মধ্যে আবার প্রথম তিনজনকে আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয়। প্রত্যেক প্রতিযোগীকে বিশেষ সার্টিফিকেটও প্রদান করা হয়। অ্যাট হোম টেকনোলজির নতুন উদ্যোগ মরাইয়ের বিশেষ ভূমিকা ছিল আজকের সম্পূর্ণ এই অনুষ্ঠানে। এদিন উপস্থিত ছিলেন অঘোর কামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের principal doctor Paramartha Ghosh, doctor Raktima Banerjee, doctor Sandipan Pal, at home technology private লিমিটেডের মেন্টর অসিত কুমার মণ্ডল সহ বহু বিশিষ্টজনেরা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।